হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের রিভিউতে কিন্তু তোমরা নয়টা ইভো গান ম্যাক্স পেয়ে যাচ্ছ, তার সাথে কিন্তু প্রি অর্ডারের গ্লোয়ালটা থাকবে অ্যান্ড তার সাথে কিন্তু অনেক ওপি ওপি কালেকশন থাকবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো, একটু স্কিপ করবা না, তাহলে আশা করি সবার কাছে ভালো লাগবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো, আর ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিতে ভুলবা না, অ্যান্ড ফ্রেন্ডের কাছে শেয়ার করে না থাকলে অবশ্যই একটা করে শেয়ার করে দাও। হ্যাঁ, তো চলো আমরা এখন দেখে নেবো হলো গান স্কিন। গান স্কিন এখানে দেখতে পাচ্ছ নয়টা ইভো গান ম্যাক্স পেয়ে যাচ্ছ। এম ফোর ওয়ান থাকবে, এ কে থাকবে, এক্স এম এইট থাকবে, তার সাথে হলো এন নাইন ফোর থাকবে, ইউএমপি থাকবে, ফামাস থাকবে, এমপি ফাইভ থাকবে, এমপি ফোরটি কিন্তু দুইটাই ম্যাক্স পেয়ে যাচ্ছ তোমরা, দুইটাই ইভো এমপি ফোরটি ম্যাক্স থাকবে কিন্তু। অ্যান্ড তার নিচে গেলে তোমাদেরকে দেখে অনেক টপ টপ কিন্তু স্কিন তোমরা পেয়ে যাচ্ছ। অ্যান্ড তার সাথে ওয়াল আসলে এখানে তোমরা দেখতে পাচ্ছ সাদা প্রি অর্ডারের ওয়ালটাও কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, কারণ গাইজ আমরা কিন্তু পাঁচ হাজার ফ্যামিলির একদম কাছাকাছি চলে এসেছি। তো অবশ্যই তোমরা একটু করে সাবস্ক্রাইব করে আমাদের ফাইভ কে ফ্যামিলি কমপ্লিট করে দিতে ভুলবা না। এখানে আমরা প্রোফাইল আসলে পেয়ে যাচ্ছি সাতাত্তর লেভেল, তার সাথে কিন্তু অলমোস্ট পঁচিশ হাজারের মতো কিন্তু আমরা লাইকও আমরা পেয়ে যাচ্ছি প্রোফাইলে, ঠিক আছে। আর তোমরা গাইস কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবা না, তাহলে কিন্তু আমি সেরকম কালেকশন রিভিউ আনার চেষ্টা করব। আর এখানে প্রোফাইল মোটামুটি কিন্তু গোল্ডেনও পেয়ে যাচ্ছ তোমরা। অ্যান্ড চলো গান স্কিনগুলো দেখে নেবো কী কী গান স্কিন আমরা আজকের রিভিউতে পেয়ে যাচ্ছি। এখানে আমরা মূলত এম ফোর এ ওয়ানের কিন্তু আমরা ইভো স্কিন সহ কিন্তু আরও অনেক অনেক স্কিন পেয়ে যাচ্ছি এখানে। তারপরে একেতে আসলে আমরা কিন্তু ইভো একেটা ম্যাক্স পেয়ে যাব, তার সাথে কিন্তু এখানে মোট আমরা একের চোদ্দোটা স্কিন পেয়ে যাচ্ছি। অ্যান্ড তারপরে যদি নিচের দিকে দেখো তোমরা এম ফোরটিনের কিন্তু ষাটটা স্কিন পেয়ে যাবো তোমরা, ষাটটার মধ্যে কিন্তু লেজেন্ডারি থাকবে না। স্কার এখানে কিন্তু তোমরা কিবিড স্কারটা পেয়ে যাচ্ছ, এছাড়া মোট কিন্তু মোট এগারোটা স্কিন পেয়ে যাবো স্কারের, ঠিক আছে। অ্যান্ড গ্রোজার এখানে কিন্তু ইভো গ্রোজার সহ কিন্তু মোট আটটা স্কিন পেয়ে যাচ্ছ তোমরা, ইভো গ্রোজার কিন্তু লেভেল ফোরে থাকবে। অ্যান্ড ফামাস কিন্তু এখানে তোমরা লেভেল সেভেনে পেয়ে যাচ্ছ ইভো ফামাসটা। অ্যান্ড গাইস তোমাদের যদি আজকে রিভিউটা ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউবের প্রোফাইল চেক করবা, তাহলে কিন্তু সকল ইনফো পেয়ে যাবা, ঠিক আছে। অ্যান্ড এখানে এক্সএমএট কিন্তু ম্যাক্স পেয়ে যাচ্ছ, এন নাইন ফোর কিন্তু ম্যাক্স পেয়ে যাচ্ছ তোমরা এখানে। তাছাড়াও কিন্তু মোট কিন্তু আটটা স্কিন থাকছে এন নাইন ফোরের, ঠিক আছে। অ্যান্ড প্লাজমার এখানে চারটা স্কিন থাকবে, তো চারটার মধ্যে লেজেন্ড স্কিন থাকবে না। আগের এখানে আটটা স্কিন থাকবে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। প্রাফলে থাকবে হলো নয়টা স্কিন, তার মধ্যে কিন্তু লেজেন্ডারি প্রাফলও থাকবে তিনটা, অ্যান্ড তার সাথে মোট স্কিন থাকবে নয়টা। আর এখানে কিংফিশারের ষাটটা স্কিন তোমরা পেয়ে যাচ্ছ, লেজেন্ডারি স্কিন থাকবে হলো চারটার মতো, এছাড়াও কিন্তু স্কিন ভালোই থাকছে। হ্যাঁ, এখানে সবগুলো গানের তোমরা দেখতে পাচ্ছ ভালো ভালো কালেকশনগুলো কালেক্ট করা আছে। তো I hope সবার কাছে ভালো লাগতেছে আজকে রিভিউগুলা, তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। যদি ফুল আর কি স্যাটিসফাই হইতে চাও অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কারণ ড্রেস কালেকশন কিন্তু অনেক অসাধারণ অসাধারণ থাকবে। তো অবশ্যই যারা শেষ পর্যন্ত দেখবে তারাই কিন্তু দেখতে পারবে। আর তাছাড়া কিন্তু এখানে কিন্তু ফিমেল কালেকশন আমি কিন্তু দেখাইছি, তো যারা ফিমেল আছো আর কি আপুদের জন্য ফিমেল কালেকশনও দেখানো হয়েছে, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। অ্যান্ড এখানে এমপি ফাইভের কিন্তু তোমরা দশটা স্কিন পেয়ে যাচ্ছ, তার মধ্যে কিন্তু ইভোটা ম্যাক্স পেয়ে যাচ্ছ। তারপরে এখানে কিন্তু ভিএসএস এর কিন্তু থাকবে চারটা, এমপি ফোরটি থাকবে এখানে কিন্তু দুইটা এমপি ফোরটি ম্যাক্স, আর থাকবে হলো ইয়েলো পোকারটা। এছাড়া মোট কিন্তু এগারোটা স্কিন পেয়ে যাচ্ছ। পি নাইনটির কিন্তু এখানে থাকবে হলো আটটা স্কিন, তার মধ্যে লেজেন্ডারি স্কিন থাকবে কিন্তু পি নাইনটির। অ্যান্ড থমসন এখানে ইভো থমসনটাও পেয়ে যাচ্ছ, এছাড়া মোট আটটা স্কিন। ম্যাক টেনও কিন্তু ছয়টা স্কিন পেয়ে যাচ্ছ। এছাড়া বিজন গানেরও স্কিন থাকছে এবং সবগুলো গানেরও অলমোস্ট দেখতে পাচ্ছি স্কিন আছে কিন্তু। অ্যান্ড এম টেন এখানে কিন্তু টপ এম টেনটা পেয়ে যাবো তোমরা, ইনকিউবেটারের টপ এম টেন যেটা সেটা থাকছে। এছাড়া মোট কিন্তু আটটা কিন্তু এম টেনের স্কিন পেয়ে যাবা, তার মধ্যে কিন্তু আরেকটা লেজেন্ডারি ছিল। আর হলো এম এইটটির কিন্তু পাঁচটা স্কিন পেয়ে যাচ্ছ, এখানে কিন্তু ট্রপিক্যাল প্যারটটাও কিন্তু তোমরা পেয়ে যাবা। এছাড়া ইভো এম এইটটিটা তো থাকবেই, ওয়ান পাঞ্চও থাকবে, স্পাসেরও ভালো ভালো স্কিন পেয়ে যাচ্ছ। তো অবশ্যই তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো, লাস্ট পর্যন্ত এনজয় করতে থাকো। তা আমি বেশি বড় ভয়েস কভার দিব না, তো তোমরা এনজয় করতে থাকো। আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.